আন্তর্জাতিক চাঁদ দিবসে আপনাদের জন্য রইল একটি আশ্চর্য দৃশ্য। রাশিয়া এবং কানাডার মধ্যবর্তী আর্কটিক সার্কেল থেকে দেখা চাঁদ। এটা মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, তবে এটা আনন্দদায়ক একটা দর্শনীয় দৃশ্য। কল্পনা করুন যে আপনি কানাডা এবং রাশিয়ার মধ্যে এক জায়গায় আছেন এবং হঠাৎ মাত্র 30 সেকেন্ডের জন্য চাঁদ তার সমস্ত জাঁকজমক সৌন্দর্যের সাথে উপস্থিত আপনার সামনে এবং আপনার চোখের সামনে অদৃশ্য হয়ে যাবে ক্ষণিক বাদেই। মনে হচ্ছে চাঁদ পৃথিবীর সাথে ধাক্কা খাচ্ছে। আরও চিত্তাকর্ষক হলো মাত্র 5 সেকেন্ডের জন্য সম্পূর্ণ সূর্যগ্রহণ ঘটে। এটা অভূতপূর্ব এবং দর্শনীয়। ঘটনাস্থান পেরিজিতে ঘটেছে। পৃথিবীর চারপাশে এক স্বর্গীয় দেহের কক্ষপথের সবচেয়ে কাছের বিন্দু, যেখানে চাঁদের নৈকট্য এতটাই স্পষ্ট যে হঠাৎ আমরা বুঝতে পারি যে পৃথিবী কতটা গতিতে চলছে। এই প্রভাব রয়েছে মাত্র একবার দৃশ্যমান হয় এবং মাত্র 30 সেকেন্ড স্থায়ী থাকে। Bureau report, DNTV Bangla.